আসসালামু আলাইকুম সম্মানিত ওমান প্রবাসীগণ, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব এতদিন যাবৎ কেন ওমানের ভিসা বন্ধ ছিল সে বিষয় নিয়েই থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। তাই আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের Oman sixteen চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের Oman sixteen চ্যানেলের ফেসবুক পেজটি ফলো করে রাখুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। চলুন আজকের মূল আলোচনা শুরু করা যাক। ওমানের বিভিন্ন সেক্টরে কর্মরত প্রবাসী শ্রমিকদের নিয়ে হতাশা প্রকাশ করেছে দেশটির শ্রম মন্ত্রণালয়। বলা হয়েছে, ওমানে থাকা প্রবাসীদের নব্বই শতাংশ নিম্ন দক্ষতা সম্পন্ন কর্মী, যা ওমানের ভীষণ বাস্তবায়নে একটি বড় অন্তরায়। শ্রম মন্ত্রণালয়ের আন্ডার সেক্রেটারি শেখ নাসের বিন আমের সম্প্রতি ওমান চেম্বার অব কমার্সের এক অনুষ্ঠানে এসব কথা বলেন। এদিন মন্ত্রণালয়ের তরফ থেকে দাবি করা হয়, ওমানের শ্রমবাজার আরও স্থিতিশীল এবং ভারসাম্যপূর্ণ করতে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের মধ্যে সমন্বয় করাটা জরুরি। এদিন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতনদের বক্তব্যে প্রবাসীদের বদলে কর্মক্ষেত্রে ওমানিদের রিপ্লেসমেন্ট বিষয়টিও জোরালোভাবে উঠে এসেছে। এদিকে বিদেশি বিনিয়োগকারীদের প্রতিষ্ঠানে এবার ওমানিদের নিয়োগ করা বাধ্যতামূলক করেছে ওমান। আগামী পহেলা এপ্রিল থেকে অন্তত একজন ওমানি নাগরিককে এসব প্রতিষ্ঠানে কর্মী হিসেবে নিয়োগ করতে হবে বলে সিদ্ধান্ত নিয়েছে দেশটির মিনিস্টারিয়াল কাউন্সিল। ওমানের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় জানিয়েছে, রেজিস্ট্রেশনের পর কমার্শিয়াল কার্যকলাপ শুরুর এক বছরের মধ্যে বিদেশি বিনিয়োগকারীকে তার প্রতিষ্ঠানের অন্তত একজন ওমানিকে নিয়োগ করতে হবে। সরকার কর্মক্ষেত্রে ওমানিদের অগ্রাধিকার বা ওমানাইজেশনের যে লক্ষ্যমাত্রা ঠিক করেছে, এই সিদ্ধান্ত মূলত তারই অংশ। সম্মানিত ওমান প্রবাসীগণ, আপনারা যদি প্রতি মুহূর্তে ওমানের সকল গুরুত্বপূর্ণ আপডেটগুলো জানতে চান তাহলে অবশ্যই আমাদের Oman sixteen চ্যানেলের ফেসবুক পেজটি ফলো করে রাখুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। ওমানের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।